দূর থেকে যে মন্দিরটি দেখছেন, আসলে এটা আমাদের বাংলাদেশেরই একটা জায়গা, যেটা যশোর জেলার অন্তর্গত কেশবপুর থানার একটি গ্রাম বালিয়াডাঙ্গা। আপনারা কেশবপুরের কথা অবশ্যই শুনেছেন মাইকেল মধুসূদন দত্তের সাগরদাঁড়ির পরিপ্রেক্ষিতে। তো ঠিক সেই কেশবপুর থেকে 2 কিলোমিটার গ্রামের মধ্যেই এই মন্দিরটি। যদিও আমি অসুস্থ থাকার কারণে এইটার রেকর্ডটা করতে পারিনি। আমি যেহেতু আমার প্যাশনটাই ভিডিও এডিটিং করা, কোনো দৃশ্য ধারণ করা, সেই হিসাবেই অসুস্থ থাকার মধ্যেও আমি আপলোড করার চেষ্টা করছি। তো দূর থেকে যে মন্দিরটা দেখছেন, এটার মূল আকর্ষণ হচ্ছে ঠিক এই ওভারব্রিজটা, যেটা সবার মন কাড়ে। আর তার পরবর্তীতে পাশে আছে আর একটা মন্দির। এই মন্দির এত সুন্দর রং করা এবং এত পরিবর্তন আনা হয়েছে এই মন্দিরে, যেটা তার রং কালারের উপরেই বেশি চাকচিক্য মনে হচ্ছে। কালী মন্দিরটি মানুষের কাছে খুব আকর্ষণীয় উঠেছে। আমরা সেখানে ঘুরেছিলাম, দেখেছিলাম, কিছুক্ষণ সময় কাটিয়েছিলাম। অনেক বিখ্যাত ব্যক্তি বাংলাদেশের যারা এখানে আসে প্রতি বছর, তারা এখানে এই ট্রাস্ট, এই ফান্ডে টাকা দেয়, যে এটার উন্নয়নে ব্যয় হয়। প্রতি বছর এখানে দুর্গাপূজা, কালী পূজা, মহানাম যজ্ঞর মতো বড় বড় এগুলো ধারণ করা হয়। তো যেটা বলছিলাম যে ঠিক এই এখান থেকে দাঁড়িয়ে আমরা এই সুযোগটা পেয়েছিলাম যে মন্দির ক্রস করে ঠিক এই পাশের এই জায়গাটা, এটা কিন্তু কখনো কোনো আড্ডা বা পার্কের মতো কোনো কিছু না, পবিত্র একটি স্থান, যেখান থেকে দাঁড়িয়ে এই মন্দিরটিতে আপনি পুরো দৃশ্যটা উপভোগ করতে পারবেন।